সেপ্টেম্বরের শুরুর দিকে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ দুটি বাছাই পর্বের ম্যাচ খেলতে আবারও মাঠে নামতে চলেছে ব্রাজিল। চিলি ও বলিভিয়ার বিপক্ষে ইতিমধ্যেই পঞ্চাশ জনের প্রাথমিক স্কোয়াড জমা দিয়েছে আনচেলত্তি। তবে পঞ্চাশ জনের প্রাথমিক স্কোয়াড ঘোষণার পর বেরিয়ে এলো এক চাঞ্চল্যকর তথ্য। ব্রাজিলের সংবাদ মাধ্যম গ্লোবো বলছে, প্রাথমিক স্কোয়াড থেকে বাদ পড়েছে ব্রাজিলের বর্তমান সময়ের সেরা তারকা ভিনিসিয়াস জুনিয়র। মূলত ফিফার নিয়ম অনুযায়ী পরপর হলুদ কার্ড খাওয়ার কারণে চিলির বিপক্ষে খেলা মিস করবেন ভিনিসিয়াস জুনিয়র। তবে পরের ম্যাচ বলিভিয়ার বিপক্ষে খেলতে পারতেন তিনি। তবে আনচেলত্তির ভাবনায় নেই তার প্রিয় শিষ্য। প্রাথমিক এই পঞ্চাশ জনের দল থেকে পঁচিশ তারিখ তেইশ জনের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করবে আনচেলত্তি।